This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
সন্দেশখালীতে যে অস্ত্র উদ্ধার হয়েছে সেই অস্ত্র উদ্ধারে কলকাতা কানেকশন, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কলকাতা কানেকশন। কলকাতার অস্ত্র ব্যবসায়ীর কাছে কেনা হয়েছিল কার্তুজ, কার্তুজ কেনার বিল উদ্ধার করেছে সিবিআই। অস্ত্র ব্যবহারের শাহজাহানের লাইসেন্স ছিল, জানতে পেরেছেন তদন্তকারীরা। উদ্ধার হওয়া অস্ত্র চুরির নাকি কারো নামে ইস্যু করা হয়েছিল। উদ্ধার বিদেশি অস্ত্র খোলা বাজারে পাওয়া যায় না, বিদেশ থেকে পাচার করা অস্ত্রই কি শাহজাহানের ডেরায় এসে পৌঁছয়? উত্তরের খোঁজে সিবিআই। উদ্ধার হওয়া কার্তুজের বিলে শেখ শাহজাহানের নাম। সিবিআই সূত্রে খবর পাওয়া গিয়েছে, নিজের নামেই কার্তুজ কেনে শেখ শাহজাহান। 2 থেকে 3টি বিল পেয়েছে সিবিআই, সব বিল শাহজাহানের নামেই ইস্যু বলে খবর সিবিআই সূত্রে। আমার সহকর্মী সুজয় পাল এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সরাসরি। সুজয়, প্রথমেই যে বিষয়টা নিয়ে জানতে চাইবো যে সিবিআই যে বিলগুলো, যে রসিদ উদ্ধার করেছে, সেখানে সরাসরি জানতে পারা যাচ্ছে যে শেখ শাহজাহানের নাকি নাম রয়েছে, এই বিষয়টা একটু আমি ইন ডিটেল জানতে চাইবো।
একেবারে দেখো, গতকাল সরবেড়িয়া শাহজাহান অনুগামী ডেরায় যে তল্লাশি অভিযান চালানো হয়েছিল সিবিআইয়ের তরফ থেকে, সেখানে অস্ত্র উদ্ধারের পাশাপাশি, অর্থাৎ দেশি বিদেশি অস্ত্র উদ্ধারের পাশাপাশি প্রচুর কার্তুজ এবং সেই কার্তুজের বেশ কয়েকটি বিল তারা উদ্ধার করতে পেরেছিলেন। 2 থেকে 3টে বিল, যে বিলগুলি কলকাতার একটি নামী আর্মস ডিলারের থেকে ইস্যু করা হয়েছিল এবং সেই বিলগুলি ইস্যু করা হয়েছে শাহজাহান শেখের নামে, অর্থাৎ শাহজাহানই সেই কার্তুজগুলি কিনেছিল, সেটা বিল থেকে স্পষ্ট। কিন্তু যেটা স্পষ্ট এখনো নয় যে যে কার্তুজগুলি সেই জায়গা থেকে মিলেছে সেই কার্তুজগুলি কি ওই লাইসেন্স প্রাপ্ত দোকান বা আর্মস ডিলারের থেকেই কেনা হয়েছে, নাকি অন্যভাবে চোরা পথে সেই কার্তুজগুলি নিয়ে আসা হয়েছিল যেগুলি লুকিয়ে রাখা হয়েছিল। তদন্তকারী ইতিমধ্যেই জানতে পেরেছেন যে শাহজাহান শেখের একটি আর্মস লাইসেন্স রয়েছে, যেটা এ রাজ্য নয় ভিন রাজ্য থেকে ইস্যু করা হয়েছিল। কিন্তু যে অস্ত্রগুলি, দেশি বিদেশি অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে সেগুলি কি সেই লাইসেন্স দিয়েই তারা শেখ শাহজাহান কিনেছিল, তার নামেই ইস্যু করা হয়েছিল, সেটাও তদন্তকারীরা দেখতে চান। সেই কারণেই কলকাতার যে আর্মস ডিলারের তারা রসিদ পেয়েছেন সেই আর্মস ডিলারের সঙ্গে খুব শীঘ্রই তারা কথা বলে এই বিষয়গুলি স্পষ্ট করবেন যে শাহজাহান।
কিন্তু এক্ষেত্রে সুজয়, এক্ষেত্রে একটা বিষয় আমি একটু খোলসা করতে চাইবো, এই যে বিদেশে তুমি যেরকম বলছো যদি সেটা খুবই স্বচ্ছ পথে হয় তাহলে আলাদা বিষয়, কিন্তু এই যে উদ্ধার হওয়া এই বিদেশি অস্ত্র সেগুলো তো খোলা বাজারে মেলা সম্ভব নয়, তাহলে কি এখানে এখানে পাচারের তথ্য আরো সক্রিয় হচ্ছে, আরো এখানে জোরদার হচ্ছে?
একেবারে দেখো, প্রথমত তারা তদন্তকারীরা মনে করছেন যে খোলা বাজারে যেহেতু পাওয়া যায় না, তাহলে শাহজাহানের কাছে এলো কি করে? তারও কি কোনো চোরা কারবারির কাছ থেকে শাহজাহান শেখ নিয়েছিল? এবং শুধু নেওয়া নয়, মাটিতে গর্ত করে রেখে দেওয়া হয়েছিল এবং তার উপর কংক্রিটের স্ল্যাব তৈরি করা হয়েছিল যাতে সেগুলি কোনোভাবে নিরাপদে রাখা যায়, বাইরে সহজে কারোর কাছে সেই খবর না পৌঁছয়।
হুম
এই লুকিয়ে রাখা এবং যেভাবে লুকিয়ে রাখা, সেটাও তদন্তকারীরা মনে করছেন যে তার মানে এটা চুরির অস্ত্র, যে কারণে সেগুলোকে সযত্নে মাটির নিচে গর্ত করে একটা বাক্সের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল, যার তথ্য বা কোনো রকমভাবে তথ্য বাইরে ফাঁস না হয়।
হুম হুম
ফলে এই বিষয়গুলি তারা স্পষ্ট, তারা মনে করছেন। সেই কারণে এই বিষয়গুলি, এই দ্বন্দ্বগুলি কাটানো সম্ভব তখনই যখন এই অস্ত্রগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য তারা জানতে পারবে এবং যখন সেই আর্মস ডিলারের সঙ্গে তারা কথা বলে জানতে পারবে যে তারা শাহজাহানের তাদের কাছ থেকে অস্ত্র কিনেছে কিনা বা কার্তুজ কবে কিনেছে।
একদমই একদমই। এখনো পর্যন্ত যে ক্লুগুলো তারা পেয়েছেন সেই ক্লুগুলো আরো বলবৎ হবে, তুমি যেরকমটা বললে একদমই তাই, সেই সংক্রান্ত তথ্যগুলো যখন তারা পুরোপুরি পাচ্ছেন।
শুভজিৎ।
ধন্যবাদ সুজয়, ধন্যবাদ। অন্যদিকে সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার এই বিষয়টা চক্রান্ত, এভাবেই তোপ করছেন, তোপ দাগলেন বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে সিবিআই অভিযানে মুখ্যমন্ত্রী এক প্রকার ক্ষুব্ধ বলা চলে। তার কারণ NSG চলে এলো, কেউ জানলো না, যেন যুদ্ধ যুদ্ধ ভাব, ওদের গাড়িতেই বোমা ছিল কিনা কে বলতে পারে, চকলেট বোমা ফাটলেও NIA চলে আসছে, চাকরি খেয়ে আর বোমা ফাটিয়ে জিতবে ভাবছে। ঠিক এই ধরনের এই সব বলেই আজকে কিন্তু তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন তিনি শোনাবো।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको NIA, आपको NSG जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट SANDESHKHALI में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also. Bomb मार के नौकरी खा के आप चाकरी नहीं जीत सकता है। जनता के लिए ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি এই SANDESHKHALI অস্ত্র উদ্ধারের ঘটনা একেবারে চক্রান্তের কথা বলছেন, চক্রান্তের অভিযোগ করছেন। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, এই গোটা বিষয়টাতে তিনি সন্দেহের চোখে দেখছেন তৃণমূল সুপ্রিমো তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, তিনি এমনও বলতে শোনা যাচ্ছে যে ওদের গাড়িতেই বোমা ছিল কিনা কে বলতে পারে, পাশাপাশি চকলেট বোমা ফাটলে NIA চলে আসছে। ঠিক এইভাবে আজকে তিনি আক্রমণ করলেন বিজেপিকে সরাসরি, কি বলবেন?
উনি যেখানে শেষ করলেন আমি সেখানেই শুরু করি। ভাত দেওয়ার মুরদ নাই, কিল মারার গোসাই। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি ভারতবর্ষের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছেন এবং পশ্চিমবঙ্গেও 6 কোটি মানুষকে নরেন্দ্র মোদী ভাত জোগাচ্ছেন। দ্বিতীয়ত, যদি মনে হয় ওনার যে বিজেপির কোনো নেতার বাড়িতে বোমা ছিল, তো ওনার স্থানীয় SANDESHKHALI থানার পুলিশ কি করছিলেন? সন্দেশ খাচ্ছিলেন? যদি ওনার SANDESHKHALI থানার পুলিশ শাহজাহানের দেওয়া পিঠে না খেয়ে থাকে, সন্দেশ না খেয়ে থাকে, তাহলে বিজেপি নেতার বাড়িতে বোমা থাকলে বোমা তো আগেই উদ্ধার, কেন সিবিআই কে যেতে হলো তারপরে সে বোমা উদ্ধার? আমি ওনার যুক্তি মেনে নিচ্ছি।
হুম
তৃতীয়ত, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যা করেন উনি অন্যের উপর তা চাপিয়ে দেন, এটা বরাবরের ওনার অভ্যেস। এবং উনি যে কথা বলছেন যে কেন্দ্রীয় এজেন্সি নাকি বোমা নিয়ে গিয়ে তা প্ল্যান করেছে, আসলে এটা পশ্চিমবঙ্গ পুলিশের কাজ। বরাবরই বিজেপি কর্মীদের বিরুদ্ধে তা করে দেখান। এবং উদাহরণ হচ্ছে যে 20,000 যে বাউন্ড ডাউন পর্যন্ত ইলেকশন কমিশন করেছেন, অর্থাৎ যাদের বিরুদ্ধে কোনো কোনো মামলা ছিল তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অথবা তাদেরকে প্রিভেন্টিভ করেছেন, মুচলেখা নিয়েছেন, তার মধ্যে 16-17 হাজার হচ্ছে বিজেপি কর্মী। তাহলে আপনারা মনে করেন যে পশ্চিমবঙ্গে 16-17 হাজার বিজেপি কর্মী এরকম ক্রিমিনাল? আসলে হচ্ছে মিথ্যে মামলা। এত মিথ্যে মামলা বিরোধী দলের নেতাকর্মীদের উপর দেওয়া হয়, সেই মামলাগুলি ঝুলতে থাকে ইলেকশনের সময় ইলেকশন কমিশনের মাধ্যমে পুলিশকে এই ওয়ারেন্ট জারি করতে হয় অথবা 107-এ বাউন্ড ডাউন করতে হয়। তো উনি যা করেন উনি তা বলেন, কিন্তু বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় এজেন্সি এবং এই যে টিপ অফ, এই টিপ অফ কে দিয়েছেন? এই টিপ অফ দিয়েছেন সন্দেশখালীর মামলাতে যারা অভিযুক্ত তাদের মধ্যেই কেউ একজন, এবং সেখানে পুলিশের পিস্তল কি করে কিভাবে উদ্ধার?
হুম ঠিকই, ঠিক, বুঝতে পেরেছি আপনার বক্তব্য। ধন্যবাদ, ধন্যবাদ জগন্নাথ বাবু, ধন্যবাদ।
পুলিশের পিস্তল।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।